তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন, অলরেডি tet pass করে বসে রয়েছেন যারা, এবং ভ্যাকান্সি আপডেট সম্পর্কিত আপডেট জানতে চাইছেন যারা, বা ভ্যাকান্সি আপডেট আদৌ করা হবে কিনা এই সম্পর্কিত যারা প্রশ্ন নিয়ে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদের অনেকেরই দাবি রয়েছে যে ভ্যাকান্সি আপডেট করতেই হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জোরতোর আওয়াজ তুলেছেন আপনারা এই বিষয় নিয়ে, ভ্যাকান্সি আপডেট প্রয়োজন, পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি কিন্তু আপনারাও জানিয়েছেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই পঞ্চাশ হাজার শূন্য পদের যে ভ্যাকান্সি আপডেট করার কথা রয়েছে, সেই কাজটি কতদূর এগোলো? প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কি ভ্যাকান্সি আপডেট নিয়ে কোনো চিন্তাভাবনা শুরু করলো? প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কি ভ্যাকান্সি আপডেট করবে? সত্যি কি পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সি প্রকাশ করা হবে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। অলরেডি বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব অতিবাহিত হয়েছে। আমরা জানি বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে বাইশ tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু কোনো ধরনের আওয়াজ তোলেনি এই ভ্যাকান্সি আপডেটের বিষয়টি নিয়ে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ভ্যাকান্সি আপডেটের বিষয়টা ঠিক কত দূর এগোলো, আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ ভ্যাকান্সি আপডেট করবে কিনা, এই নিয়ে জোরতোর প্রশ্ন কিন্তু তুলছেন সকলেই, যেহেতু অলরেডি দুর্গোৎসব অতিবাহিত হয়ে গেছে আজকে চার তারিখ, সেই কারণে। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদের ক্লিয়ার করবো বলে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে এক কথায় এটাই বলতে চাইছি যে পর্ষদ আপাতত কিন্তু ছুটি রয়েছে, পর্ষদে আপাতত কিন্তু ছুটি চলছে। তো এই ভ্যাকেশন কিন্তু চলবে মোটামুটিভাবে আট তারিখ পর্যন্ত। আট তারিখে নতুন করে কিন্তু আবারও পর্ষদ খুলবে। পর্ষদ আট তারিখে খোলার পর এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসবে। চাকরি প্রার্থীদের দাবি নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কোনো চিন্তাভাবনা করলো কিনা সেই রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট আসবে। আপাতত যেহেতু পর্ষদ বন্ধ রয়েছে বা পর্ষদে ছুটি চলছে, তো সেই কারণে কিন্তু এখনও পর্যন্ত পর্ষদ সভাপতির পক্ষ থেকে এই বিষয়ের উপরে ক্লিয়ার কাট কোনো তথ্য প্রকাশ্যে আনা হয়নি। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি অবশ্যই। আপনাদেরকে একটাই কথা বলবো, পর্ষদ নতুন করে কাজ শুরু হবে যখন আট তারিখে, সেই সময় কিন্তু এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন যে সত্যি ভ্যাকান্সি আপডেট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আদৌ পর্ষদ ভ্যাকান্সি আপডেটের বিষয়টি নিয়ে কোনো চিন্তাভাবনা নতুন করে শুরু করছে কিনা। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন ভ্যাকান্সি আপডেট নিয়ে বর্তমান সিচুয়েশন ঠিক কোন দিকে এগোচ্ছে, পুজো অতিবাহিত হয়েছে, তো ভ্যাকান্সি আপডেট নিয়ে আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এই বিষয়টা জানতে চেয়েছিলেন অনেকেই, তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো বর্তমান সিচুয়েশনটুকু আপনাদেরকে ক্লিয়ার করার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। পরবর্তীতে নজরদারি রাখছি সর্বক্ষণ এই বিষয়ের উপরে, যখনই আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।